650 টাকা রাখবো, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এত সুন্দর ঘড়ি ভাই।
এত সুন্দর ঘড়িটা এবং 2025-26-এর সবচেয়ে হিট ঘড়ি, হাবলট ব্র্যান্ডের ঘড়ি।
আচ্ছা,
এটা হেভি ওয়েটফুল, মাত্র 400 টাকা এবং 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
মাত্র 400 টাকা এই ঘড়ি ভাই। 400 টাকার ঘড়িতে 6 মাসের ওয়ারেন্টি ভাই,
6 মাসের ওয়ারেন্টি থাকবে। প্লাস ভাই বেলটা ধরেন একবারে জেনুইন লেদার, জি অরিজিনাল চামড়ার বেল দেওয়া।
অরিজিনাল চামড়ার বেল্ট।
ম্যাগনেটের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘড়ি আসছে, এটার 5টা কালার, ব্যাটারি এবং মেশিনের, জি 8 মাসের ওয়ারেন্টি,
700 টাকার ঘড়িতে 8 মাসের ওয়ারেন্টি ভাই। 450 টাকার ঘড়িতেও 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি 6 মাসের ওয়ারেন্টি। এবং প্রত্যেকটা ঘড়ির সাথে একটা করে ব্যাটারি থাকবে, প্রত্যেকটা ঘড়ির সাথে একটা ব্যাটারি এবং একটা বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
একবারে সিম্পল লুকের জন্য, ফর্মালে যারা ইউজ করে তাদের জন্য 650 টাকা রাখবো, প্লাস 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং বৃষ্টির পানি উজুর পানি দুইটার সাথে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে কোনোগ্রাফ অলিভ ব্র্যান্ডের, 150 প্লাস আইপিজি কালার করা। এটার চেনটা একটু দেখেন ভাইয়া ধরে, অনেক মোটা চেন, অনেক লকটা dual lock, প্লাস সম্পূর্ণ বডি হাবলোডের লোগো থাকবে।
হেভি হবে, dual lock থাকবে না
মোটা চেনের আইপিজি কালার করা, সাকসেস বের। এটা ডেট এবং বার দুইটা সহ দেখতে পারবেন। 2026-এর একদম update model, time and date সহ আইপিজি কালার করা। এটা সিলভারও আছে, টোটন কালারও আছে। হচ্ছে পয়দাগের ব্র্যান্ডের 613 মডেলটা। এটার মধ্যে আরেকটা আছে পাটেক ফিলিপির অ্যারাবিক মডেল। প্রত্যেকটা ঘড়ি কিউসি পাস করা থাকবে এবং এসএস বডি থাকবে।
মানে ভাই 350 টাকা এই ঘড়ি,
350 টাকা প্লাস ডুয়েল লক থাকবে।
ডুয়েল লক এটা আবার।
জি ডুয়েল লক, এটা একবারে লাইট ওয়েট, মাত্র 45 গ্রাম ওজন। অ্যারাবিক মডেল বেস্ট উইনের। এটা আপনার তিনটা কালার কম্বিনেশন থাকে, একবারে স্বর্ণ মনে হবে। ডুয়েল লক করা থাকবে, প্লাস এটা কিপ মুভিং করা যাবে। এটা তিনটা কালার থাকবে। এটা কি আলাদা একটা টাইম সেটার, মেটাল বডি লাসিকা ব্র্যান্ডের। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 500 টাকা রাখবে। আপনার বিন বন্ডের ডিএন ডেট ডায়মন্ড কাট গ্লাসের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে allahor dan Watch শপে। আজকের ভিডিওতে হিউজ পরিমাণ Watch দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই আমিও ভালো আছি।
তো আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে প্রথম শুরু করবো ভাই হাবলোডের একটা প্রিমিয়াম একটা কোয়ালিটির ঘড়ি, বেল্টের, একবারে সিম্পল লুকের জন্য, ফর্মালে যারা ইউজ করে তাদের জন্য।
হুম হুম
এটা লক থাকবে ডুয়েল লক এবং এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ডুয়েল লক থাকবে না?
জি ডুয়েল লক থাকবে এবং সম্পূর্ণ বডি হাবলোড ব্র্যান্ডের লোগো মিলিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুইটা কম্বিনেশন হবে, দুটোটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 950 করে রাখবে, মাত্র 950, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
মাত্র 950 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি ব্যাটারি এবং মেশিন কোনো প্রবলেম হলে সার্ভিসিং ফ্রি। এখন যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে কোনোগ্রাফ অলিভ ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার টাইম এন্ড ডেট সহ প্লাস আইপিজি কালার করা। এটার চেনটা একটু দেখেন ভাইয়া ধরে, অনেক মোটা চেন।
হেভি হবে অনেক না?
অনেকে ভালো চেন চায়, এগুলো ভালো চেনের মধ্যে। এগুলো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 850 টাকা রাখবো।
মাত্র 850 টাকা,
তিনটা কালার, মাত্র 850, প্রিমিয়াম কোয়ালিটি দিব।
মাত্র 850, কালার থাকবে তিনটা।
জি তিনটা কালার থাকবে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা আপনার কাছে পাঠাতে পারবো।
এখন আপনাকে যে ওয়াচটা দেখাবো এটা 2025-26-এর সবচেয়ে হিট ঘড়ি, হাবলট ব্র্যান্ডের ঘড়ি।
আচ্ছা
এটা হেভি ওয়েটফুল, এটা ডুয়েল লক করা, এটা টাইম এন্ড ডেট সহ কোনোগ্রাফ ডিজাইনটাও আছে, আপনার প্লেন ডিজাইনটাও আছে, তিনটারই আপনার কালো ডিজাইনও দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবার বাম্পার প্রাইস 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আপনি একটু ওয়েটটা ধরে দেখেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন ঘড়িটা।
ভালো ওয়েট ভাই ঘড়িটার।
জি, ওয়েটফুল ঘড়ি।
আর এটার মধ্যে কালো কালারও অ্যাভেলেবেল আছে না?
জি, তিনটা কালারের কালো হবে, আপনারা চাইলে আমি কালোটা দিতে পারবো, মাত্র 1000।
মাত্র 1000।
এই লকটা দেখেন, লকটা ডুয়েল লক, প্লাস সম্পূর্ণ বডি হাবলটের লোগো থাকবে।
ডুয়েল লক থাকবে না?
ম্যাগনেটের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘড়ি আসছে, এটার 5টা কালার, 5টা কালারই অ্যাভেলেবেল।
5টা কালার, হ্যাঁ,
এটা আপনার যে কোনো সাইজের ছোট বড় করা যাবে, যে কোনো সাইজে আপনি জিরো সাইজও বানায় ফেলাইতে পারবেন এটা।
যে কোনো সাইজের ছোট বড় করা যায়। কি বলেন?
জি, এটা হচ্ছে আপনার ছোট বড় করার জন্য এই ঘড়িটা।
আর এটা লক ভাঙার মনে হয় কোনো সম্ভাবনা নাই।
এটা লক ভাঙার কোনো চান্স নাই। এটা হচ্ছে আইপিজি কালার করা এবং বডিটা মেটাল বডির, এর 5টা কম্বিনেশন হবে, 5টা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 700 টাকা রাখবে, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এই ঘড়ি, গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে?
8 মাসের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি এবং মেশিনের।
700 টাকার ঘড়িতে 8 মাসের ওয়ারেন্টি,
জি, 8 মাসের ওয়ারেন্টি। আইপিজি কালারের মধ্যে অনেকে মোটা চেন খোঁজেন, এটা হচ্ছে মোটা চেনের আইপিজি কালার করা সাকসেস বের। এটা ডেট এবং বার দুইটা সহ দেখতে পারবেন এটা, এবং কালারও গ্যারান্টি আছে 1 বছরের। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 950 টাকা রাখবো, মাত্র 950 টাকা, 1 বছরের গ্যারান্টি সহ পাবেন এটা।
মাত্র 950 টাকা। 1 বছরের গ্যারেন্টি সহ মাত্র 950।
জি, 950 টাকা। তিনটা কালার হবে, তিনটা কালার হবে, আরেকটা গ্রিন আছে, গ্রিনটাও অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
কালার থাকবে দুইটা,
2026-এর একদম update model, time and date সহ আইপিজি কালার করা। এটা সিলভারও আছে, টোটন কালারও আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হচ্ছে টাইম এন্ড ডেট সহ আইপিজি কালারের এই ঘড়িটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 900 টাকা রাখবো, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
1 বছরের কালার মেশিন ব্যাটারি ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
অনেক স্টাইলিশ এবং স্ট্যান্ডার্ড একটা ঘড়ি, অনেক স্টাইলিশ।
জি, একবারে ইউনিক ডিজাইনের মধ্যে ফরকেস ব্র্যান্ডের এই ঘড়িটা আসছে।
ওকে,
এটা ডেট বার সহ, প্লাস এটার ওয়েটফুল ঘড়ি। অনেকে ওয়েটফুল ঘড়ি খুঁজেন এবং ডুয়েল লকের খুঁজেন, এটা সিটি লক করা ডুয়েল। এটা আপনার আইপিজি কালার করা, 1 বছরের কালার মেশিন ব্যাটারি ওয়ারেন্টি হবে। এটা তিনটা কালার কম্বিনেশন হবে, ব্লু আছে এটার মধ্যে, ফুল ব্লু। এই তিনটা কালার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 900 টাকা রাখবে, মাত্র 900 টাকা, 1 বছরের কালার মেশিন ব্যাটারি ওয়ারেন্টি থাকবে।
মাত্র 900 টাকা ভাই।
কে এই ফর্মালের জন্য ঝুড়ি চেনগুলো খুঁজেন, ঝুড়ি চেনের মধ্যে এই কম্বিনেশনটা, এটা সম্পূর্ণ ওয়েটফুল একটা ঘড়ি, ডুয়েল লকের, কালারও গ্যারান্টি হবে, মেশিনও গ্যারান্টি হবে। এটা টাইম ডেট বার সহ। এটা আপনার তিনটা কালার হবে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 950 টাকা রাখবে, মাত্র 950।
মাত্র 950। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
1 বছরের কালার মেশিন ব্যাটারি ওয়ারেন্টি থাকবে। 2025-26-এর আরেকটা ট্রেন্ডিং মডেল, এটা হচ্ছে পয়দাগর ব্র্যান্ডের 613 মডেলটা। এটার মধ্যে আরেকটা আছে পাটেক ফিলিপির অ্যারাবিক মডেল, সবগুলো মডেলই অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 700 টাকা রাখবে, মাত্র 700 টাকা, 4টা কালারের, 1 বছরের কালার মেশিন ব্যাটারি ওয়ারেন্টি থাকবে।
মাত্র 700 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এবং জি
ভাই আপনারা যে গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন, ধরেন একটা প্রোডাক্টের সমস্যা হইলো, আপনার কাছে যদি পাঠায় কয়দিনে সার্ভিস দিবেন?
হ্যাঁ, আপনার সর্বোচ্চ 2 দিন লাগবে, সর্বোচ্চ 2 দিনের মধ্যে সার্ভিসিং করে দিতে পারবো।
সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনি সার্ভিস করে পাঠিয়ে দিবেন।
জি জি, এটা হচ্ছে পয়দাগারের 930 মডেল, এটা ডিএন ডেট বার সহ।
ঠিক আছে।
এটা আপনার চারটা কালার কম্বিনেশন আছে, চারটা কালারই অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবার অফার প্রাইস 650 টাকা রাখবো, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এত সুন্দর ঘড়ি ভাই,
এত সুন্দর ঘড়িটা, এবং প্লাস আছে না ভাই, এটা কিউসি পাস করা, প্রত্যেকটা ঘড়ি কিউসি পাস করা থাকবে এবং এসএস বডি থাকবে।
মানে কালারের নিয়ে কোনো টেনশন নেই।
কালার নিয়ে কোনো টেনশন নেই, যদি কোনোভাবে ঘষা মাজা না লাগে নর্মালি কালার নষ্ট হবে না এক বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে কালার নষ্ট হবে না, মাত্র 650। এর মধ্যে আবার ওয়ারেন্টিও আছে।
650 টাকা, এর মধ্যে আবার ওয়ারেন্টি আছে। কমের মধ্যে অনেকে ভালো ঘড়ি খুঁজে, এটা হচ্ছে পয়দাগারের একটা ওয়েটফুল ঘড়ি, কিন্তু রেট অনেক কম। এটা আপনি একটু ওয়েটটা ধরেন ভাইয়া, সিটি লক করা, বাট কালার আইপিজি কালার করা।
হালকা ওয়েটের মধ্যে অনেক চমৎকার একটা ঘড়ি,
জি, এটা আপনার টাইম এন্ড ডেট সহ। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 450 টাকা, মাত্র 450 টাকা, 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
মাত্র 450। ভাই 450 টাকার ঘড়িতেও 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি, 6 মাসের ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ঘড়ির সাথে একটা করে ব্যাটারি থাকবে, প্রত্যেকটা ঘড়ির সাথে একটা ব্যাটারি এবং একটা বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ঘড়ি, এটা হচ্ছে টাইম এন্ড ডেট সহ প্লাস ডায়মন্ড কাট গ্লাস। এটা আপনার স্ক্র্যাচ খাইলে দাগ পড়বে না। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 650 টাকা রাখবো, প্লাস 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং বৃষ্টির পানি উজুর পানি দুইটার সাথে ব্যবহার করতে পারবে। আর আপনার বেলটা থাকবে স্মার্ট ঘড়িতে যেরকম বেল থাকে ওই সিস্টেম থাকবে, 26 mm।
ওকে।
এর ফর্মাল লুকের মধ্যে একবারে ডিফারেন্ট একটা ঘড়ি, এটাও ডায়মন্ড কাট গ্লাস। এটা আপনার তিনটা কালার কম্বিনেশন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবার অফার প্রাইস 400 টাকা রাখবো, মাত্র 400 টাকা, এবং 6 মাসের ওয়ারেন্টি থাকবে,
মাত্র 400 টাকা এই ঘড়ি ভাই, 400 টাকার ঘড়িতে 6 মাসের ওয়ারেন্টি ভাই,
6 মাসের ওয়ারেন্টি থাকবে। প্লাস ভাই বেলটা ধরেন একবারে জেনুইন লেদার, জি অরিজিনাল চামড়ার বেল দেওয়া, মাত্র 400।
অরিজিনাল চামড়ার বেল্ট। ওকে
এখন যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিকের একটা ফাইবার বডির মডেল। এটা আপনার তিনটা কালার কম্বিনেশন, তিনটা কালারই অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবার অফার প্রাইস মাত্র 350 টাকা রাখবো, 350 টাকা প্লাস ডুয়েল লক থাকবে।
ভাই, 350 টাকা এই ঘড়ি, ডুয়েল লক এটা আবার,
জি ডুয়েল লক, এটা একবার লাইট ওয়েট, মাত্র 45 গ্রাম ওজন।
মাত্র 45 গ্রামের একটা ঘড়ি,
জি, এটা পরলে মনে হবে না যে ঘড়ি পরছেন আপনি, মাত্র 350 টাকা।
দাম কত? 350। ওয়ারেন্টি থাকবে?
জি, এটা 6 মাসের ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
এটাতেও 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
আমাদের প্রত্যেকটা ঘড়িতে ওয়ারেন্টি থাকবে। এখন যে ওয়াচটা দেখাবো এটাও ট্রেন্ডিং একটা ওয়াচ, অ্যারাবিক মডেল, বেস্ট উইনের। এটা আপনার তিনটা কালার কম্বিনেশন থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা প্লেন ব্ল্যাকও আছে এবং ডুয়েল লক থাকবে এবং ওয়েটফুল ঘড়ি। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 800 টাকা রাখবে।
মাত্র 800 টাকা।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা আপনার 8 মাসের ওয়ারেন্টি থাকবে।
8 মাসের ওয়ারেন্টি।
জি, ব্যাটারি এবং মেশিনে, এবং প্রত্যেকটা ঘড়িতে ডুয়েল লক থাকবে।
আচ্ছা, আপনি আপনার কাছ থেকে যখন প্রোডাক্টটা নিবে আপনি মেমোতে ওয়ারেন্টিটা লিখে দিবেন না?
জি, আমরা মেমোতে প্রত্যেকটা ঘড়ির ওয়ারেন্টি লিখে দিই, মানে ওয়ারেন্টিটা লেখা থাকে না, কিন্তু আমাদের ডেট দেওয়া থাকে, ওই ডেটের থেকে ওয়ারেন্টিটা শুরু হয়। এই ঘড়িটা হচ্ছে ভাই জামাই ঘড়ি, একবারে মনে হবে যে স্বর্ণ, আইপিজি কালার করা।
কি বলেন ভাই,
জি, একবারে স্বর্ণ মনে হবে।
ডুয়েল লক করা থাকবে, প্লাস এটা কিপ মুভিং করা যাবে। এটা তিনটা কালার থাকবে। এটা কি আলাদা একটা টাইম সেটার। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে বাম্পার প্রাইস 900 টাকা রাখবে, মাত্র 900।
মাত্র 900 টাকা।
এক বছরের কালার মেশিন ওয়ারেন্টি থাকবে,
ওকে, এই ব্ল্যাকটাও সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। আরেকটা মেটাল বডির ঘড়ি, এটাও আপনার স্মার্ট ওয়াচের বেল দেওয়া, টাইম এন্ড ডেট সহ, এটা নেভি ফোর্সের একটা কপি করা। এটা আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 650 টাকা রাখবো, 650 টাকার সাথে আপনি বৃষ্টির পানি, অজুর পানি, গোসলের পানি তিনোটার সাথে ইউজ করতে পারবেন।
মাত্র 650
এটা 30 mm পর্যন্ত ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে জিশকের মেটাল বডি, লাসিকা ব্র্যান্ডের। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 500 টাকা রাখবে, মাত্র 500 টাকা এবং ফুল ওয়াটারপ্রুফ হবে এটা।
ভাই, মাত্র 500 টাকায় ভাই,
টাইম, ডেট, বার, অ্যালার্ম, স্টপওয়াচ যা যা লাগে একটা ঘড়িতে সবকিছু আছে। এটা হচ্ছে আপনার বিনবন্ডের ডিএন ডেট ডায়মন্ড কাট গ্লাসের। এটা তিনটা কালার হবে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে অফার প্রাইস 600 টাকা রাখবো, মাত্র মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
তিনটা কালারই আপনার ওয়ারেন্টি হবে, কালার 8 মাসের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি এবং মেশিনের। এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 600 টাকা।
আচ্ছা, তো আপনার সব লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 128 নাম্বার শপ। আমাদের শপের নাম হচ্ছে allahor dan। আমাদের শপ থেকে যে কোনো ঘড়ি কিনতে হলে আপনার ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে, আর এক্সট্রা কোনো ওয়াচের দাম অ্যাডভান্স করা লাগবে না।
ওকে।
এক্সট্রা কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন। আমরা ঢাকা সহ 64 জেলায় যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি দিতে পারবো।